হ্যালো বন্ধুরা, আজকে আমরা একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা অনেকের জীবনেই একবার না একবার আসে, সেটা হলো ব্রেসেস পরা। কিন্তু আপনি কি জানেন ব্রেসেস পরার পরে আপনার মুখে কত রকম পরিবর্তন আসে? চলুন আজকের ভিডিওতে সেটা একদম পরিষ্কারভাবে জানি। 1 নম্বর, দাঁতের গঠন ও সোজা হওয়া। ব্রেসেসের সবচেয়ে বড় কাজ হলো দাঁতগুলোকে সঠিক লাইনে নিয়ে আসা। কারো দাঁত যদি কুচকানো বা এলোমেলো থাকে, তাহলে ব্রেসেস ধীরে ধীরে দাঁতগুলো সোজা করে দেয়। এতে শুধু আপনার স্মাইল সুন্দর হয় না, বাইটিং ফোর্সও ঠিকঠাক কাজ করে। আগে যদি কেউ হাসতে লজ্জা পেত, এখন সে খোলাখুলি হাসতে পারে। 2 নম্বর, চোয়ালের গঠন ও মুখের শেপে পরিবর্তন। ব্রেসেস শুধু দাঁতের নয়, পুরো মুখের শেপেও প্রভাব ফেলে, কারণ দাঁতের অবস্থানের সঙ্গে সঙ্গে চোয়ালের পজিশনও একটু একটু করে বদলাতে থাকে। বিশেষ করে কারো যদি আন্ডারবাইট বা ওভারবাইট থাকে, তাহলে সেটা ঠিক হলে মুখ আরও ব্যালেন্সড ও সিমেট্রিক্যাল দেখায়। তাই অনেক সময় দেখা যায় ব্রেসেস পরার পরে পুরো মুখটাই একটু শার্প ও সুন্দর দেখায়। 3 নম্বর, কথা বলার ও খাওয়ার ধরনে পরিবর্তন। প্রথম দিকে ব্রেসেস পরলে একটু অস্বস্তি হয়, কথা বলতে কষ্ট হয়, খাওয়ার সময় চাপ লাগে। তবে কিছুদিন পর অভ্যাস হয়ে গেলে স্বাভাবিক হয়ে যায়। বরং অনেক সময় যাদের দাঁতের ফাঁকে শব্দ বের হতো, তাদের উচ্চারণ আরও স্পষ্ট হয়। খাওয়ার স্টাইলও একটু বদলাতে হয়, হার্ড ফুড কমিয়ে সফট ফুড খেতে হয়। 4 নম্বর, আত্মবিশ্বাসে পরিবর্তন। ব্রেসেস শেষে যখন দাঁত গুছানো হয়, তখন এক নতুন আত্মবিশ্বাস তৈরি হয়। অনেকে যারা মুখ খুলে কথা বলতেন না বা হাসতেন না, তারা এখন আনন্দের সাথে সবার সামনে কথা বলেন। এটা শুধু সৌন্দর্যের ব্যাপার নয়, এটা একটা মাইন্ডসেট চেঞ্জ। তাই বন্ধুরা, ব্রেসেস শুধু দাঁত সোজা করার জন্য নয়, এটা আপনার মুখের গঠন, হাসি, উচ্চারণ এবং আত্মবিশ্বাস সব কিছুর উপর প্রভাব ফেলে। যদি আপনি বা আপনার পরিচিত কেউ ব্রেসেস নিয়ে ভাবছেন, তাহলে দেরি না করে একজন ভালো অর্থোডন্টিস্টের পরামর্শ নিন। ভালো লাগলে ভিডিওটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকুন, হাসি খুশি থাকুন। ধন্যবাদ।